প্রিয় বন্ধুরা, দেখুন একটি অবাক করা দৃশ্য। আমি খুবই অভিভূত এবং অনেকদিন পরে ছাদে উঠেছি। আমি সময় কম পাই, ভাতিজার অমিম দেখাশোনা করেন, ও করে ঠিক আছে, কিন্তু দেখাশোনার মতো দেখাশোনা না। আমি অবাক হয়েছি, এত থোকায় থোকায় একটা টবে, দেখুন টবও না, সাধারণ একটা ঝুড়িতে একটা করমচা গাছ বুনেছিলাম অনেক দিন আগে, 2-3 বছর হয়েছে। প্রতি বছর এভাবে থোকায় থোকায় করমচা। সরি, দেখুন একটা কাটার সাথে লেগে হয়তো কষ বের হয়ে গিয়েছে, এগুলি গায়ে লাগতে পারে। কাটা, প্রচুর কাটা আছে করমচা গাছে। যারা চাষ করবেন সাবধানে, জাস্ট ছাদের উপরে একটা টবে আপনারা চাষ করতে পারেন। একেবারে প্রত্যেকটা ডালে শত শত, একটা ছোট্ট গাছে এতগুলি করমচা। আপনারা একটু যদি ভালো করে দেখতেন, অল্প সময়ের ভিডিও। ও দেখুন, চমৎকার একটা দৃশ্য, অসাধারণ লেগেছে আমার কাছে। করমচার চাষ এভাবে করতে পারেন আপনারা সবাই। একেবারে ছোট্ট, খুব বেশি যত্ন নিতে হয় না, সার বা ওষুধ মেডিসিন কিচ্ছু দেয়া নেই। কত সুন্দর করমচা হয়েছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।